আমার স্নেহের ছাত্রছাত্রীদের জন্য আজ আমি নিয়ে এসেছি লিও তলস্টয়ের লেখা ইলিয়াস গল্পের আলোচনা নিয়ে। লিও তলস্টয় সম্পর্কে প্রাসঙ্গিক তথ্য একটু জেনে রাখো। লিও তলস্টয় ছিলেন রুশ সাহিত্যের একজন খ্যাতনামা লেখক। উনিশশো আঠাশ খ্রিস্টাব্দের নয়ই সেপ্টেম্বর রাশিয়ার টুলা প্রদেশে তিনি জন্মগ্রহণ করেন। সেনাবাহিনীতে থাকাকালীন এই তলস্টয় তার প্রথম আত্মজীবনীমূলক উপন্যাস চাইল্ডহুড রচনা করেন। আর তোমাদের এই পাঠ্যাংশটি নেওয়া হয়েছে লিও তলস্টয় রচিত যে ইলিয়াস গল্পটি তোমাদের পাঠ্যাংশে আছে সেটা আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে রচিত হয়। আর গল্পটি তলস্টয়ের লেখা মনে রাখবে twenty three tales, twenty three tales নামক গল্প সংকলনে প্রকাশিত হয়। আর পাঠ্য গল্পটি একটা অনুবাদ গল্প, অনুবাদটি করেছেন মনীন্দ্র দত্ত। অবশ্যই তোমরা মনে রাখবে মনীন্দ্র দত্ত। এবার গল্প পাঠে আসা যাক। দেখো, উফা প্রদেশে ইলিয়াস নামে এক বাস্কির বসবাস করত। বাস্কির মানে যারা নাচ গান করে জীবিকা উপার্জন করে তাদেরকে বলা হয়। সেই ইলিয়াসের বিয়ের এক বছর পর যখন তার বাবা মারা গেল, তখন সে না ধনী না দরিদ্র, অর্থাৎ বলতে পারি আমরা মধ্যবিত্ত। তখন তার বিষয় সম্পত্তির মধ্যে ছিল সাতটা ঘটকি, দুটো গরু, কুড়িটি ভেড়া। অবশ্যই তোমাদের মনে রাখতে হবে, দেখো দাগ দেওয়া আছে বইতে। আর এই ছিল তার যা কিছু সম্পত্তি। কিন্তু ইলিয়াসের সুব্যবস্থায় তার সম্পত্তি কিছু কিছু করে বাড়তে লাগলো। সে আর তার স্ত্রী সকলের আগে ঘুম থেকে উঠে, মানে ওঠে আর কি, আর সকলের পরে ঘুমাতে যায়। সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে, ফলে প্রতি বছরই তার অবস্থার উন্নতি হতে লাগলো। তো এইভাবে পঁয়ত্রিশ বছর পরিশ্রম করে সে প্রচুর সম্পত্তি করে ফেললো। তখন তার সম্পত্তির পরিমাণটা দেখো, এগুলো তোমাদের মনে রাখতে হবে ছোট প্রশ্নের জন্য, বড় প্রশ্ন লিখতেও কাজে লাগবে। তখন তার সম্পত্তির পরিমাণ দেখো দুশো ঘোড়া, আগে ছিল সাতটা, সাতটা থেকে দুশো, বুঝতে পারছো কত গুণ তার সম্পত্তি বেড়েছে। দেড়শো গরু মোষ, আগে ছিল দুটো গরু, এখন সেই জায়গায় দেড়শো গরু মোষ। আর আগে ভেড়া ছিল কুড়িটি, এখন দেখো বারোশো ভেড়া, অর্থাৎ বহু গুণ তার সম্পত্তি বেড়ে গেছে।
ভাড়াটে মজুররা তার গরু ঘোড়ার দেখাশোনা করে। ভাড়াটে মজুরানিরা দুধ, দই, কুমিশ আর মাখন আর পনির তৈরি করে। কুমিশ নিশ্চয়ই জানো তোমরা, দুগ্ধজাত পানীয়। মোট কথা ইলিয়াসের তখন খুব বোলবোলাও। বোলবোলাও মানে হচ্ছে নাম ডাক। চারিদিকে তার ইলিয়াসের নাম ডাক ছড়িয়ে পড়েছে। আশেপাশে সকলেই তাকে ঈর্ষা করে। ঈর্ষা মানে হিংসে করে। মানুষের পয়সা হয়ে গেলে তেমনটাই হয়, আশেপাশে লোকজন তাকে হিংসে করে। তারা বলে, যারা হিংসে করে তারা বলে, ইলিয়াস তো ভাগ্যবান পুরুষ। অবশ্যই ইলিয়াস অবশ্যই ভাগ্যবান পুরুষ, সেই ভাগ্য নিজে তৈরি করেছে, কোনো কিছুরই অভাব নেই, ওর তো মরবার দরকার নেই। এ কথা বলার কোনো অর্থ বোঝা যায়নি যদিও, কেন মরতে কেন যাবে মানুষ? আচ্ছা, পরের পাতায় যাই। এরই মাঝে তোমাদের জানিয়ে রাখি, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও। আচ্ছা, ক্রমে ভালো ভালো লোকের সঙ্গে তার পরিচয় হতে লাগলো। দূর দূরান্তর থেকে অতিথিরা তার সঙ্গে দেখা করতে আসে। মানুষের পয়সা হলে অনেক লোকজনের সঙ্গে পরিচয় হয়, অনেক দূর দূরান্ত থেকে লোকজন তার সঙ্গে দেখা করতে আসে। আর সকলকেই স্বাগত জানিয়ে সে তাদের ভোজ্য পানীয় দিয়ে সেবা করে। যে যখনই আসুক, কুমিস, চা, শরবত আর মাংস সব সময়ই হাজির। অতিথি এলেই একটা বা দুটো ভেড়া মারা হয়, সংখ্যায় বেশি হলে ঘটকিও মারা হয়। এইভাবে চলতে থাকলো। ইলিয়াসের সম্পর্কে তথ্য জানানো হচ্ছে। দেখো আরও তথ্য, ইলিয়াসের দুই ছেলে এক মেয়ে, সকলেরই বিয়ে হয়ে গেছে। ইলিয়াস যখন গরিব ছিল, ছেলেরা তখন তার সঙ্গে কাজ করত, গরু ঘোড়া চড়াতো। কিন্তু বড়লোক হওয়ার পর তারা আয়েশি হয়ে উঠল, তারা আর কাজ করতে চাইতো না। যেমন বলা হচ্ছিল বড়টি মারামারিতে পড়ে মারা গেল। বড় ছেলে সম্পর্কে এই একটাই তথ্য যে বড় ছেলেটি মারামারি করতে গিয়ে মারা গেল। আর ছোটটি এমন এক ঝগড়াটে বউ বিয়ে করলো, যদিও কথাটা একটু ভুল আছে, ঝগড়াটে বউ কেন, মানে ঝগড়াটে মেয়ে বিয়ে করেছে, বউটা খুব ঝগড়াটে আর কি। ছোটটি এমন এক ঝগড়াটে বউ বিয়ে করলো যে তারা, তারা মানে ছোট ছেলে আর তার বউ, বাপের আদেশই মান অমান্য করতে শুরু করলো। ফলে ইলিয়াসের বাড়ি থেকে তাদের তাড়িয়ে দেয়া হলো। ইলিয়াস বাধ্য হলেন তাদেরকে তাড়িয়ে দিতে। একেবারেই কিন্তু খালি হাতে তাড়িয়ে দিলেন না। পিতা হিসেবে তিনি তার দায়িত্ব কর্তব্য পালন করলেন। দেখো যে ইলিয়াস কি করলেন, ইলিয়াস তাকে একটা বাড়ি দিল, কিছু গরু ঘোড়াও দিল। ফলে ইলিয়াসের সম্পত্তিতে টান পড়ল। এটাও প্রশ্ন আসতে পারে, প্রশ্ন আসার মতো লাইন, ইলিয়াসের সম্পত্তিতে টান পড়ল। তারপরেই ইলিয়াসের ভেড়ার পালে মড়ক লেগে অনেকগুলো মরে গেল। অনেক ভালো ভালো ভেড়া মরে গেল। আবার মানে ইলিয়াসের অবস্থা এবার দিন দিন খারাপ হতে লাগলো। তার পরের বছর দেখা দিল দুর্ভিক্ষ। দুর্ভিক্ষ মানে অজন্মা, ফসল হলো না। ফসল না হওয়ার কারণে যে খড় পাওয়া গেল না একেবারেই, গরু ঘোড়া মোষ খাবে কি? ফলে সে বছর শীতকালে অনেক গরু মোষ না খেয়ে মরল। মানুষের যখন অবস্থা খারাপ হতে থাকে তখন সব দিক থেকেই হয়। তারপর দেখো, তারপর কিরগিজরা তার সবচাইতে ভালো ঘোড়াগুলি চুরি করে নিয়ে চলে গেল। ইলিয়াসের অবস্থা খারাপ হয়ে পড়লো। এই লাইনটাও দাগ দিয়ে রাখতে পারো, ইলিয়াসের অবস্থা খারাপ হয়ে পড়লো, যে কখন কিভাবে ইলিয়াসের অবস্থা খারাপ হয়ে পড়লো, এরকম তিন নম্বরের প্রশ্ন আসতে পারে। যত তার অবস্থা পড়তে লাগলো ততই তার শরীরের জোরও কমতে লাগলো। একসময় তার আর্থিক প্রতিপত্তি অনেক বেড়ে গিয়েছিল, শরীরের মনের জোর ছিল, কিন্তু ধীরে ধীরে যখন অবস্থা খারাপ হতে থাকলো শরীর ও মনের জোর ধীরে ধীরে কমতে থাকলো। এমনি করে সত্তর বছর বয়সে, মনে রাখতে হবে সত্তর বছর বয়সে ইলিয়াস বাধ্য হয়ে তার পশমের কোট, কম্বল, ঘোড়ার জিন, তাঁবু এবং সবশেষে গৃহপালিত পশুগুলোকেও বিক্রি করে দিয়ে দুর্দশার একেবারে চরমে নেমে এলো। একেবারে অসহায় অবস্থা ইলিয়াসের। আসল অবস্থা বুঝে ওঠার আগেই সে একেবারে সর্বহারা হয়ে পড়ল। ফলে বৃদ্ধ বয়সে স্বামী স্ত্রীকে অজানা লোকের বাড়িতে বাস করে তাদের কাজ করে খেতে হতো। আর সম্বলের মধ্যে রইল শুধু কাঁধে একটা বোঁচকা। আর বোঁচকাতে কী ছিল দেখো, তাতে ছিল একটা লোমের, মনে রাখতে হবে, দেখো আমি ব্র্যাকেট দিয়ে রেখেছি, লোমের তৈরি কোট, টুপি, জুতো আর বুট, আর তার বৃদ্ধা স্ত্রী শামসিমাগি, তার স্ত্রীর নাম এটা। তো বিতাড়িত পুত্র অনেক দূর চলে গেছে, মেয়েটিও মারা গেছে। দেখো মেয়েটি সম্পর্কে এই একটাই তো, তো মেয়েটিও মারা গেছে, আর বৃদ্ধ দম্পতিকে সাহায্য করার জন্য তখন আর কেউ নেই, একেবারে অসহায়, একা।
তখন কি হলো দেখো এবার এরপরের অবস্থা। মোহাম্মদ শাহ নামে এক প্রতিবেশীর বড় করুণা হলো এই বুড়ো বুড়ির জন্য। সত্তর বছর বয়স, বুঝতেই পারছো বুড়ো বুড়ি। তো সে নিজেও ধনী নয়, আবার গরিবও নয়। সে বলতে মোহাম্মদ শাহর কথা বলা হচ্ছে। তবে থাকতো সুখে, আর লোকও ভালো মোহাম্মদ শাহ। ইলিয়াসের অতিথি বৎসলতার কথা স্মরণ করে তার বড় দুঃখ হলো। বলল, ইলিয়াস, তুমি আমার বাড়ি এসে আমার সঙ্গে থাকো, বুড়িকেও নিয়ে এসো। যতটা ক্ষমতায় কুলোয় গ্রীষ্মকালে আমার তরমুজ খেতে কাজ করবে, আর শীতকালে গরু মোষ ঘোড়াগুলোকে খাওয়াবে। সামসিমাগিও ঘটকিগুলোকে দুইতে পারবে, কুমিশ তৈরি করতে পারবে। আমি তোমাদের দুজনেরই খাওয়া পড়া দেব, আর এছাড়াও যদি কখনো কিছু লাগে বলবে, তাও দেব। খুবই ভালো মানুষ মোহাম্মদ শাহ। মোহাম্মদ শাহর বাড়িতেই ইলিয়াস ও তার স্ত্রী থাকতে লাগলেন। তো এই সুযোগ পেয়ে ইলিয়াস প্রতিবেশীকে ধন্যবাদ জানালো। সে আর তার স্ত্রী মোহাম্মদ শাহর বাড়িতে ভাড়াটে মজুরের মতো কাজ করে। এইভাবেই তারা তাদের জীবন জীবিকা চলতে লাগলো। প্রথমে বেশ কষ্ট হতো প্রথম প্রথম, কিন্তু ক্রমে ক্রমে সব সয়ে গেল। যতটা পারত কাজ করত আর থাকতো। তবে বুড়ো বুড়িকে রেখে মোহাম্মদ শাহর লাভও হলো, কারণ নিজেরা একদিন মনিব ছিল বলে সব কাজই তারা ভালোভাবে করতে পারত। তাছাড়া তারা অলস নয়, সাধ্যমতো কাজকর্মও করত। তবু এই সম্পন্ন মানুষ দুটির দুরবস্থা দেখে মোহাম্মদ শাহর বড় দুঃখ হতো। একদিন মোহাম্মদ শাহর একদল আত্মীয় অনেক দূর থেকে তার বাড়িতে অতিথি হিসাবে এলো। তাদের মধ্যে একজন ছিলেন মোল্লা, মানে মুসলমান পণ্ডিত। মোহাম্মদ শাহ ইলিয়াসকে একটা ভালো ভালো মানে ভেড়া এনে মোহাম্মদ শাহ ইলিয়াসকে একটা ভেড়া এনে মারতে বলল। ইলিয়াস তার চামড়া ছাড়িয়ে সিদ্ধ করে অতিথিদের কাছে পাঠিয়ে দিল। অতিথিরা খাওয়া দাওয়া করলো, চা খেলো, তারপর কুমিশে হাত পাতা উল্টাতে হবে।
এরই মাঝে তোমাদের জানিয়ে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যায়। আচ্ছা, দিল। মেঝের মেঝে কম্বলের ওপর পাতা কুশনে গৃহস্বামীর সঙ্গে বসে অতিথিরা বাটি থেকে কুমিশ পান করতে করতে গল্প করছিল। আর এমন সময় কাজ শেষ করে ইলিয়াস দরজার পাশ দিয়ে যাচ্ছিল। তাকে দেখতে পেয়ে মোহাম্মদ শাহ অতিথিদের বলল, কি বলল শোনো, দরজার পাশ দিয়ে যে বুড়ো মানুষটি চলে গেল তাকে আপনারা লক্ষ্য করেছেন কি? অতিথিদের মধ্যে একজন বলল, না, আমি তাকে দেখিনি, কিন্তু ওর মধ্যে বিশেষ কিছু দেখবার আছে নাকি? তখন মোহাম্মদ শাহ জানালেন, হ্যাঁ, বিশেষত্ব এই যে এক সময় এই তল্লাটের এক সময় সে এই তল্লাটের সবচেয়ে বড় ধনী ছিল, নাম ইলিয়াস। আর নামটা হয়তো আপনারা শুনে থাকবেন। অতিথি বলল, নিশ্চয়ই, অর্থাৎ তারাও নাম শুনেছেন এখানে আসার আগেই। না নিশ্চয়ই, না শুনবার জো কি উপায় নেই, অর্থাৎ সবাই ইলিয়াসের নাম তো সবাই শুনেছে, দূর দূরান্তের মানুষও শুনেছে। লোকটিকে কখনো দেখিনি, কিন্তু তার সুনাম ছড়িয়েছিল বহুদূর। মোহাম্মদ শাহ জানাচ্ছেন, অথচ আজ তার কিছু নেই, আমার কাছে মজুরের মতো থাকে, আর তার স্ত্রী আমার ঘটকিদের দুধ দয়। অতিথি বিস্ময়ে সবিস্ময়ে জিভ দিয়ে চোখ চোখ শব্দ করল, অর্থাৎ সমবেদনা জানালো। ঘাড় নাড়তে নাড়তে বলল, সত্যি ভাগ্য যেন চাকার মতো ঘোরে। খুব ইম্পর্টেন্ট লাইন, খুব ইম্পর্টেন্ট লাইন। পাঁচ নম্বর কোশ্চেন আসবেই তোমাদের পরীক্ষায়, যে কোনো স্কুলে আসতে পারে। একজন উপরে ওঠে তো আর একজন তলায় পড়ে যায়। আহা, বলুন তো ওই বুড়ো লোকটা এখন নিশ্চয়ই খুব বিষণ্ণ। মোহাম্মদ শাহ বলছেন, কি জানি, তবে খুব চুপচাপ আর শান্ত হয়ে থাকে, আর কাজও করে ভালো। অতিথি বলল, লোকটার সঙ্গে একটু কথা বলতে পারি কি? জীবন সম্পর্কে ওকে কিছু জিজ্ঞাসা করতে চাই আমি। গৃহস্বামী অর্থাৎ মোহাম্মদ শাহ বললেন, নিশ্চয়ই পারেন। তারপর তাঁবুর বাইরে গিয়ে ইলিয়াসকে মোহাম্মদ শাহ ডাকলেন, বাবাই বাবাই, এটা ছোট প্রশ্নের জন্য দাগ দেওয়া আছে, বাবাই একবার এদিকে এসো তো, আর তোমার বুড়িকেও সঙ্গে নিয়ে এসো, আমাদের সঙ্গে একটু কুমিশ পান করবে।
সঙ্গে সঙ্গে ইলিয়াস ও তার স্ত্রী এলো। ইলিয়াস অতিথি ও গৃহস্বামীকে নমস্কার করলো, প্রার্থনা করলো। তারপর দরজার পাশে এক কোণে বসলো। তার স্ত্রী পর্দার আড়ালে গিয়ে কর্ত্রীর পাশে বসলো। ইলিয়াসকে এক বাটি কুমিশ দেওয়া হলো। সে আবার অতিথি ও গৃহস্বামীকে মাথা নিচু করে নমস্কার করলো এবং একটু খেয়ে বাকিটা নামিয়ে রাখলো। অতিথি তাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা বাবাই, আমাদের দেখে আর তোমার অতীত জীবনের সুখ সমৃদ্ধির কথা স্মরণ করে এবং এখনকার দুরবস্থার কথা ভেবে কি তুমি কষ্ট হচ্ছে তোমার? কি কষ্ট হচ্ছে? ইলিয়াস এসে বলল, সুখ দুঃখের কথা যদি বলি আপনারা হয়তো আমার কথা বিশ্বাস করবেন না, বরং আমার স্ত্রীকে জিজ্ঞাসা করুন, তিনি তো মেয়ে মানুষ, তার মনেও যা মুখেও তাই, এ বিষয়ে তিনি সত্য বলতে পারবেন। অতিথি তখন পর্দার দিকে তাকিয়ে বলল, আচ্ছা ঠাকমা, আগেকার সুখ আর এখনকার দুঃখ সম্পর্কে তোমার মনের কথাটি বলো তো। ইলিয়াসের স্ত্রীকে তার ঠাকমা সম্বোধন করে জানতে চাইলেন যে তোমাদের অবস্থাটা এখন বলো, এখন কেমন আছো? সঙ্গে সঙ্গে পর্দার আড়াল থেকে স্যামসিমাগি বলতে লাগলো, এই হলো আমার মনের কথা। এটা দিয়ে প্রশ্ন আসবে পাঁচ নম্বরের কোশ্চেন বা তিন নম্বরের। তিনি শুরু করলেন, পঞ্চাশ বছর পঞ্চাশ বছর এই বুড়ো আর আমি একত্র বাস করেছি, সুখ খুঁজেছি, কিন্তু কখনো পাইনি। আর আজ এখানে এই আমাদের দ্বিতীয় বছর, যখন আমাদের কিছুই নেই, যখন আমরা ভাড়াটে মজুরের মতো বেঁচে আছি, তো সরি তখন আমরা পেয়েছি সত্যিকারের সুখ। আজ আর কিছুই চাই না। অতিথিরা বিস্মিত এই সেই কথা শুনে। সত্যি মানুষ শুনে অবাকই হবে, অন্যের বাড়িতে ভাড়াটে মজুরের মতো থেকে তারা নাকি সুখী, নিজের ঘরে নাকি সুখ ছিল না।
অবশ্য কারণটা তিনি জানাবেন। গৃহস্বামীও বিস্মিত, মানে বলেন কি? সে উঠে দাঁড়ালো, পর্দা সরিয়ে বুড়ির মুখের দিকে, মানে বুড়ির দিকে তাকালো। বুড়িকে দেখা গেল কিভাবে, দেখো দুই হাত ভেঙে বসে সে স্বামীর দিকে চেয়ে হাসছে, স্বামীও হাসছে। বুড়ি আবারও কথা বলতে শুরু করলো, আমি সত্য কথাই বলছি, তামাশা করছি না। অর্ধ শতাব্দী মানে পঞ্চাশ বছর, অর্ধ শতাব্দী ধরে আমরা সুখ খুঁজেছি। যতদিন ধনী ছিলাম কখনো সুখ পাইনি, কিন্তু আজ এমন সুখের সন্ধান পেয়েছি যে আজ আমরা আর কিছুই চাই না। ওরা তখন জানতে চাইলো, এখন কিন্তু এখন কিসে তোমাদের সুখ হচ্ছে? তো তিনি তখন বলছেন, বলছি যখন ধনী ছিলাম বুড়োর বা আমার এক মুহূর্তের জন্য শান্তি ছিল না, কথা বলবার সময় পর্যন্ত ছিল না, অন্তরের কথা ভাববার সময় নেই, ঈশ্বরের ঈশ্বরের কাছে প্রার্থনা করবারও সময় নেই। দুশ্চিন্তার অন্ত ছিল না। হয়তো অতিথিরা এলেন, সে এক দুশ্চিন্তা, কাকে কি খেতে দিই, কি উপহার দিই যাতে লোকে নিন্দে না করে। আবার অতিথিরা চলে গেলে মজুরদের দিকে নজর দিতে হয়, তারা যেমন কম খেটে বেশি যেমন কম খেটে বেশি খেতেই ব্যস্ত, তেমনি আমরাও নিজেদের স্বার্থে তাদের ওপর কড়া নজর রাখি, সেটাও তো পাপ। অন্যদিকে দুশ্চিন্তা, এই বুঝি নেকড়েতে ঘোড়ার বাচ্চা বা গরুর বাছুরটা নিয়ে গেল, কিংবা চোর এসে ঘোড়াগুলোই নিয়ে সরে পড়ল। রাতে ঘুমোতে গেলাম, কিন্তু ঘুমোবার উপায় নেই, মনে দুশ্চিন্তা, কি না ভেড়ি বুঝি ছানাগুলোকে চেপে মেরে ফেললো। ফলে সারা রাত ঘুমই ছিল না। একটা দুশ্চিন্তা পেরোতেই আর এক দুশ্চিন্তা এসে মাথা চাড়া দিত। শীতের জন্য যথেষ্ট খড় মজুত আছে তো? এছাড়া বুড়োর সঙ্গে মতবিরোধ তো ছিলই। সে হয়তো বলল এটা এভাবে করা হোক, আমি বললাম অন্যরকম, ফলে ঝগড়া, সেটাও তো পাপ। স্বামীর সঙ্গে ঝগড়া, সেটাও তো পাপ। তো কাজেই এক দুশ্চিন্তা থেকে আর এক দুশ্চিন্তায়, এক পাপ থেকে আর এক পাপেই দিন কাটত। সুখী জীবন কাকে বলে কোনোদিন বুঝিনি। তখন ওরা বলছে, আর এখন?
এখন এখন বুড়ো আর আমি একসঙ্গে সকালে উঠি, দুটো সুখ শান্তির কথা বলি, ঝগড়াও কিছু নেই, দুশ্চিন্তাও কিছু নেই। আমাদের একমাত্র কাজ প্রভুর সেবা করা, অর্থাৎ মোহাম্মদ শাহর সেবা করা, যার বাড়িতে আছি তাকে সেবা দেওয়া। যতটা খাটতে পারি স্বেচ্ছায় খাটি, কাজেই প্রভুর কাজে আমাদের লাভ বই লোকসান নেই। বাড়িতে এলেই খাবার ও কুমিশ পাই। শীতকালে গরম হওয়ার জন্য লোপের কোট আছে, লেপ হ্যাঁ লোমের কোট আছে, জ্বালানি আছে। আত্মার কথা আলোচনা করবার বা ভাববার মতো সময় আছে, সময় আছে ঈশ্বরের কাছে প্রার্থনা করবার, আত্মার কথা আলোচনা করবার বা ভাববার মতো সময় আছে, সময় আছে ঈশ্বরের কাছে প্রার্থনা করবার। পঞ্চাশ বছর সুখ খুঁজে এত পঞ্চাশ বছর ধরে সুখ খুঁজে এতদিনে সুখ পেয়েছি। সেই কথা শুনে তো অতিথিরা হেসে উঠল। কিন্তু ইলিয়াস বলল, বন্ধুগণ হাসবেন না, এটা তামাশা নয়, এটাই মানুষের জীবন। আমার স্ত্রী আর আমি অবুঝ ছিলাম, তাই সম্পত্তি হারিয়ে কেঁদেছিলাম, কিন্তু ঈশ্বর আমাদের কাছে সত্যকে উন্মুক্ত করেছেন। আর সে কথা যে আমরা আপনাদের বললাম তা ফুর্তির জন্য নয়, আপনাদের কল্যাণের জন্য। তখন মোল্লা বললেন, এটা খুবই জ্ঞানের কথা। এটাও প্রশ্ন আছে, পাঁচ নম্বর তিন নম্বর প্রশ্ন আছে, আসতে পারে তোমাদের। এটা খুবই জ্ঞানের কথা। ইলিয়াস যা বলল সবই সত্য এবং পবিত্র গ্রন্থে লেখা আছে। শুনে অতিথিরা ভাবতে বসলো। দেখো, এটা তর্জমা করেছেন, অর্থাৎ বাংলা ভাষায় রূপান্তরিত করেছেন মনীন্দ্র দত্ত। এটাও মনে রাখতে হবে এক নম্বর প্রশ্নের জন্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।